হ্যাঁ, অনেকে বলে থাকেন যে রাজনীতিবিদদের আলটিমেট গোল হচ্ছে সংসদ সদস্য হওয়া বা ফাইনাল গোল বা ফাইনাল টার্গেট। এখন দেখতে হবে যে আমি রাজনীতিটা কোন অ্যাঙ্গেলে করছি। আপনারা দেখে থাকবেন আমার যে কোনো রাজনৈতিক প্রোগ্রামে আমার যে বক্তব্যগুলো সেটা হচ্ছে সাধারণ মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করা। আমরা আন্দোলন করেছি, আমাদের দলের যে মোটো সেটা হচ্ছে যে সাধারণ মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার, সুচিকিৎসা, ন্যায় বিচার প্রতিষ্ঠা সহকারে সমস্ত কিছু, যেটা আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারপারসন আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব 31 দফা প্রণয়নের মাধ্যমে সেটা ঘোষণা করেছেন, যেখানে সাধারণ মানুষের ভাগ্য উন্নয়ন তথা দেশকে সমৃদ্ধির পথে নিয়ে যেতে রাষ্ট্রের কোন কোন অঙ্গের মেরামত দরকার, রাষ্ট্র কাঠামোর মেরামতের যে 31 দফা দিয়েছেন তার মাধ্যমে আগামী সুন্দর বাংলাদেশের সম্ভাবনা নিহিত আছে। তা আমরা আপাতত সেটা বাস্তবায়নের চেষ্টা করছি। আর না, আপনারা যেটা শুনেছেন যে সংসদ নির্বাচন আমি আসলে করছি না বা এরকম কোনো কথা আমার কাছে আমার শোনা হয় না, আর এরকম কোনো সুযোগও আমার আছে বলে মনে হয় না। কারণ আমি যে অঞ্চলে থাকি সেই অঞ্চলে অনেক বড় বড় অনেক জ্ঞানী নেতাদের বসবাস, আর যেটা আমার দেশের বাড়ি যেখানে ওইখানেও যারা আছেন তারা অনেক আপনার গুরুত্বপূর্ণ নেতা এবং তারা অনেক পরীক্ষিত এবং জনগণের খুব কাছের মানুষ। তো আমার যতটুকু জনগণের কাছে যাওয়া হয়েছে দলীয় কর্মকাণ্ডের কারণে, অ্যাকচুয়ালি কোনো জায়গায় যে ভোটের কারণে যাওয়া ওরকমভাবে হয় নাই। তো আমার নেতা জনাব রুহুল কবির রিজভী আহমেদ আগেই বলে দিয়েছেন যে আগে ভাবতে হবে কি মাথা আগে না লেজ আগে।
মুজাহিদ ভাই, ঢুকা দিচ্ছি।
তো আমার যে মূল চাহিদাটা একটা গণতন্ত্র প্রতিষ্ঠা করা এই দেশে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা মানে গণতন্ত্র প্রতিষ্ঠা করা। গণতন্ত্র প্রতিষ্ঠা করা মানে হচ্ছে জাতীয় নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করা, সেটা হচ্ছে গণতন্ত্রের ফার্স্ট আমরা যেটা মনে করতেছি এখন। তো সেটাই তো আগে হওয়া উচিত নাকি? কারণ আপনি স্থানীয় সরকার নির্বাচনে তো কোনো সরকার, স্থানীয় সরকার নির্বাচন দিয়ে তার কোনো সরকার ক্ষমতায় আনতে পারছেন না, সরকার প্রতিষ্ঠা করতে পারছেন না। আপনাকে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হলে জাতীয় নির্বাচনের মাধ্যমেই করতে হবে, জনগণের ভোটের মাধ্যমেই করতে হবে। সো that is why আমরা চাচ্ছি যে একটা গণতান্ত্রিক সরকারের দেশে আসুক। সেক্ষেত্রে যদি জনগণ আমাদের দলকে ভোট দেয়, আমাদেরকে ভোট দেয়, তাহলে আমরা আসবো, অন্য কারো ভোট দিলে welcome, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের বক্তব্য একটা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আমি দেখেন একটা কথা স্পষ্ট বলি, দেখেন আপনি গণতান্ত্রিক পরিবেশে গণতন্ত্রগামী মানুষ হিসেবে আমার কথা হলো যে আপনার রাজনৈতিক দল করার অধিকার আছে, আপনি করবেন। আপনার নির্বাচন করার অধিকার আছে, আপনি করবেন। আপনাকে গ্রহণ করা না করাটা এখন টোটালি ডিপেন্ড করে দেশের জনগণের উপর।
কিন্তু সরকারের থেকে তারা আবার দল গঠন করছে উপদেষ্টারা।
তো সরকারের থেকে দল গঠন করছে, যদি তারা দল গঠনের সময় সরকারের কোনো হেল্প নেয় বা আমরা যদি কখনো এটা মনে করে যে সরকার তাদের এই দলকে পেট্রোনাইজ করছে বা দলকে কোনো সহযোগিতা করছে, তাহলে অবশ্যই তার তীব্র প্রতিবাদ। আপনারা একটা জিনিস একটু ক্লিয়ার হবেন আগে, যে জিনিসটা হচ্ছে যে আপনি যে বক্তব্যটা আপনি নিজে তো ডিসিশন দিয়ে দিলেন দায় চাপানো, আসলে দায় চাপানো দায়ী কি না সেটাকে আপনি প্রমাণ পেয়েছেন? যদি আপনি বলতেছেন রাকিব বা আমাদের মুনির আমাদের দায় চাপিয়ে দিয়েছে, না, তারা জেনেছে ক্লিয়ারলি যে এই দায়ে দুষ্ট বা এই দায়ে দায়ী তারা, কিন্তু তাদেরকে দায়ী করা হয়েছে।
বলছিল যে শিবিরের উপর দায় দিয়ে দাও, অডিওতে মানে ভাষ্য ইয়াটা এমন ছিল যে শিবিরের উপর দায় দিয়ে দাও।
এরকম আর কি ছিল।
আমি আসলে ঘটনাটা শুনি নেই, আমি স্পষ্ট না। তবে আমি মনে করি যেহেতু আমরা গণতন্ত্র চর্চায় বিশ্বাস করি, আমরা অলওয়েজ সঠিক এবং সত্য জিনিসটা উপস্থাপন করেই আমরা জনগণের কাছে পৌঁছাইছি এতদিন যাবৎ, আগামীতে যাবো। এবং আমাদের ছাত্রদলের সভাপতি সেক্রেটারি খুব দায়িত্ববান নেতা এবং তারা খুব তুখোড় নেতা। এবং আপনারা জানেন যে জুলাই আগস্টে আন্দোলনে যে ছাত্র জনতার অংশগ্রহণ ছিল তার অনেক বড় একটা অংশ কিন্তু আমাদের ছাত্র দলের ইনভলভমেন্ট ছিল, যার পুরো নেতৃত্বে ছিল আমাদের তারেক রহমান সাহেবের পরে আমাদের এই যে রাকিব এবং মনিররা, তো ওনারা নেতৃত্বে ছাত্রদের, নিশ্চয়ই ওনারা দায়িত্ববান ব্যক্তি এবং ওনারা কনফার্ম না হয়ে বা ওনারা বা কিছু বলবেও না। তাছাড়া যদি এরকম এখন তো অনেক কিছু এরকম হচ্ছে যে ভাই আপনার চেহারা আমার বোতল দিয়ে চালা দেওয়া হচ্ছে, এগুলো অনেক সিস্টেম টিস্টেম হচ্ছে। এখন ওরকম কিছু আপনারা শুনছেন কিনা আমি ঠিক জানি না।
লাইভ সংবাদ।